আলহামদুলিল্লাহ, তৃতীয় রমজানের ইফতারের আজকে আয়োজন করা হচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল থেকে তেমন ভিডিও করা হয়নি। ভাবিতা এখন ফলমূল কেটে নিচ্ছে। ইফতারের আগে বাইরের আবহাওয়াটা অনেক ভালো লাগে। বাইরের আবহাওয়া তো দেখে আপনারা বুঝতেই পারছেন যে আর কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে। যেহেতু আমরা সবাই একসঙ্গে ইফতার করি, যার কারণে ফলমূল একসঙ্গে কেটে রাখা হয়েছে। আর ইফতার সবাই একসঙ্গে খেলে বেশি ভালো লাগে। তো এদিকে পেঁয়াজি আর চপ আর বেগুনি ভেজে নেওয়া হয়েছে, আর আছে বুট ভুনা। বুট ভুনা তো থাকবেই। আজকে তো পেঁয়াজি আর বেগুনি ভাজার ভিডিও করা হয়নি। আমরা তো সবাই আজানের অপেক্ষা করছি। আর আজকে গুড়ের জিলাপি নিয়ে আসা হয়েছে। চিনি জিলাপির থেকে আমাদের সবার গুড়ের জিলাপিটাই বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমাদের তিনটা রোজা হয়ে গেল। তো ইফতার খাওয়া আমাদের হয়ে গেছে, তো আমরা এখন শরবত খেয়ে নিব। আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।